আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমি, মানহা আর ওর বাবা যাচ্ছি ওমরার উদ্দেশ্যে। আজকে আমরা এক প্রথমে যাচ্ছি আয়েশা মসজিদে। আজকে আমি আর ওর বাবা আর মানহা আমরা আমাদের মতন করেই যাচ্ছি। আমাদের সাথে যারা আসছে আজকে তারা আমাদের সাথে নাই, আমরা আমাদের মতন করে আজকে ওমরা করব। তো আমরা একটু সুন্দর সুন্দর দিকেই বের হয়েছি, যাতে যেহেতু সৌদি আরবে একটু বেশ ঠান্ডার সময় বেশ গরম আমাদের ফিল হয়েছে, গরম লাগছে। তো এই জন্য আমরা একটু রাত করেই সবসময় একটু বের হওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু সন্ধ্যার পরেই বের হয়েছি।
ওখানে দাঁড়াও একটু।
তো আমরা এখন আয়েশা মসজিদ থেকে কিন্তু নামাজ পড়ে কিন্তু আমরা এখন চলে যাব কাবার দিকে।
Carefully, মানা।
তো এইখানে থেকে বের হয়ে আমরা কিন্তু এখন চলে আসছি। তো আজকে তুলনামূলকভাবে যখন এই তো আমরা এখন কিন্তু ভিতরের সাইডে আমরা কিন্তু এখন ঢুকে গেছি। আমরা এখন তো মানহা, আমি, ওর বাবা আমরা একসাথেই হাঁটতেছিলাম, কারণ এখানে তো সবাই একটু লাইন ধরে ধরে হাঁটে। যারা একসাথে আসে গ্রুপে তারা কিন্তু একসাথে থাকার চেষ্টা করে, তো একই সাথে সবাই একসাথে হাঁটার চেষ্টা করে। তো আমরাও আমাদের মতন করে একটু সাইড দিয়ে এক সাইড করে হাঁটার চেষ্টা করছি। তো আজকে খুব বেশি রাশ, মানে ভিতর সাইডে খুব বেশি রাশ ছিল না, সবসময় ভিড় থাকে, সবসময় অনেক অনেক মানুষ থাকে। তবে আজকে ওই একদম যে ধাক্কাধাক্কি যে অবস্থাটা ওরকম ছিল না। তো আমরা এখন আমাদের কিন্তু সব আমরা এখান থেকে আমাদের ওমরা শেষ করে কিন্তু আমরা দুই রাকাত নামাজ, আমাদের ওমরা এখনও সম্পূর্ণ শেষ হয় নাই, আমরা দুই রাকাত এখন আমি নামাজ পড়লাম কাবার সামনে, মানহা, ওর বাবা, আমি। তো এখন আমরা আবার যাবো হলো সাফা মারওয়া। এখান থেকে সাফা মারওয়াতে কিন্তু আমাদের আর আবার আমরা যাব। তো আমি এখন ভেতরের সাইডটাতেই আছি, সাফা মারওয়া সাইডে কিন্তু গেটের সামনেই কিন্তু আমি এখন আছি। আর সৌদি আরবে আসার পর কিন্তু আর যে জিনিসটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার না করলেই না, যেটা আমি জানতাম না, তো সবাই হয়তো বা জানে, বাট আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি কিন্তু সব দেখা গেছে যে আমি কিন্তু ক্যাশ টাকা টাকা ভাঙাই নিয়ে আসি নাই, তো তো এই জন্য আমি ক্যাশ টাকা নিয়ে আসি নাই। তো আমার এই জন্য প্রবলেম হয়েছে যেটা মানহার বাবা টাকা তুলছিল এখান থেকে, তো আমি যেটা করছি আমি নিয়ে আসি নাই। পরে আমার আমি জানতাম, আমি পরে শুনলাম যে মঞ্জু অ্যাকাউন্ট তো আমার এমনিই আছে, তো এটা ইন্টারন্যাশনাল চার্জ করে না। অন্য অন্য অ্যাকাউন্টগুলি কিন্তু আমার ঠিকই ইন্টারন্যাশনাল চার্জ করবে, বাট মঞ্জু অ্যাকাউন্টে কিন্তু কোনো ইন্টারন্যাশনাল চার্জ ছিল না বা করে না। তো এই জন্য আমি ওইখানে যা যা কেনাকাটা করছি আমার, বা অনেক সময় খাওয়া দাওয়ার বিল থেকে শুরু করে আমি যা যা কেনাকাটা করেছি সব কিছুই কিন্তু আমি মঞ্জু অ্যাকাউন্ট দিয়েই পে করছি। তারপর আমি আপনাদের সাথে মদিনার ভিডিও শেয়ার করবো, টুকিটাকি আমি ওইখানেও কিছু কেনাকাটা করছি। তো সব কিছুই কিন্তু আমি আমার মঞ্জু অ্যাকাউন্ট থেকেই পে করছি, বাট ওইখানে কিন্তু কোনো রকমের <laughs> মঞ্জু অ্যাকাউন্টে ইন্টারন্যাশনাল চার্জ কিন্তু করে না। তো এই জন্য আমি মনে করি এখন মানহার বাবার যেহেতু মঞ্জু অ্যাকাউন্ট নাই, ও বলতেছে তো আমার তো একটা মঞ্জু অ্যাকাউন্ট করতেই হবে, এটা কিন্তু আসলেই নাম্বার ওয়ান ব্যাংক। তো এই জন্য আমার ক্যাশ না নেওয়ার পরও কোনো প্রবলেম হয় নাই, আমি কিন্তু সব জায়গায় আমার মঞ্জু অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারছি। আর অন্যান্য যে কার্ড যদি আমি অন্য ব্যাংকগুলো ইউজ করতাম সেক্ষেত্রে কিন্তু আমার ইন্টারন্যাশনাল চার্জ কিন্তু করতো। তো যে যাই হোক, এখন কিন্তু আমরা সাফা মারওয়ার ভিতরেই সাইডটাতেই আছি। তো এই যে গ্রিন কালার যে লাইটটা দেখতেছেন, এই লাইটটার সামনে কিন্তু আসলে ছেলেরা একটু জোরে হাঁটে, জোরে হাঁটা শুরু করে, একটু দৌড়ানোর দৌড়ানোর মতন করে কিন্তু এই গ্রিন লাইটটার সামনে যখন ছেলেরা আসে। তো এই তো আমরা এখন হাঁটতেছি। তো এরপরে আমি আপনাদের সাথে মদিনার ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা লম্বা করছি না, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে ফেলবো। পরবর্তী ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে মদিনার ভিডিও ভিডিও শেয়ার করব। তো আশা করি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগছে।
আসো এদিকে আসো না, এদিকে আসো।
তো আসলে মক্কার ব্লগ যত ভিডিও যত দেখি ততই মানে কাবা দেখার তো আসলে কোনো শেষ নাই, চোখ দিয়ে দেখ সামনাসামনি দেখলেও যেরকম শান্তি লাগছে, ভিডিওতে দেখলেও কিন্তু অনেকটাই শান্তি লাগে।
কি
তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ।
আসো এদিকে আসো না, এদিকে আসো।
পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।
কি?